এটা মধ্য পাটকাপাড়ায় আমরা আছি। একটু দেখান তো মাছগুলা।
আসলে কি আপনাদের বোধহয় আরো চার পাঁচজন থাকলে ভালো হইতো, মানে সবাই একসাথে মিলে ঘিরে ধরতে পারলে তাহলে
এটা কি মাছ এটা? এটা বাটা রুই ও, আপনি আপনি কি পাইছেন? দেখি একটু দেখি।
দেখা যায় আমাদের ভিডিওতে ছবি লাগছে।
হুম, বাহ, ঠিক আছে। একটা গ্রাম্য দৃশ্য আপনাদেরকে দেখালাম। তো যাই হোক, মাছ ধরার দৃশ্যটা পেলাম না, তবে তারা যে মাছ ধরে যাচ্ছে সেই দৃশ্যটা পেলাম। দেখুন, এই পুকুরটার মধ্যে মাছের চাষ হয় এবং সেটাকে পাহারা দেওয়ার জন্য ঘর বানানো আছে, যেটা আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর ঘরটি, এবং এখান থেকেই পাহারা দেওয়া হয়, মাছ ধরা হয়। এবং এখানটায় যে প্রচুর পরিমাণে মাছের চাষ হয়, তো এটা আর কি আপনাদেরকে দেখালাম। তো এখানে আচ্ছা, এইটা কি নদী ছিল না? এটা
আগে নদী ছিল, অনেক দিন আগে ছিল, এখন নাকি ঝিলে পরিণত হয়ে গেছে।
আগে এটা নদী ছিল, এখন সেটা ঝিলে পরিণত হয়েছে।
ঝিলে পরিণত হয়েছে।
তো যাই হোক, আমরা মধ্য পাটকাপাড়াতে আছি, আমরা একটু এগিয়ে দেখব আগে কি পাওয়া যায়। আমরা একটা মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, তারা মাছ ধরছে। খুব একটা ডিপ না। আমরা হয়তো ভেবেছিলাম যে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাতে পারবো না। যাই হোক, গ্রাম বাংলায় কীভাবে মাছ ধরা হয় তার একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তারা মাছ পেয়েছে এবং সেগুলোকে তারা নিয়ে নিয়ে তাদের হাঁড়িতে রাখছে।